আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ধারাবাহিক ভিডিওর আজ আরও একটি নতুন করে নতুন কিছু বলবো, জীবনে কিভাবে সফলতা অর্জন করা যায়। সফলতা অর্জনের জন্য অনেক বড় স্বপ্ন দেখতে হবে। সেই স্বপ্ন দেখে সেই স্বপ্নকে নিয়ে একটি লক্ষ্য স্থির করতে হবে। সেই লক্ষ্যে পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে এগিয়ে যেতে হবে। ধীরে ধীরে তুমি সফলতার মুখ দেখবে এবং একদিন সফল হবে। বাবা এবং মায়ের কাছে সব সময় আপন হয়ে থাকতে হবে। আপন বলতে কাছাকাছি থাকা। তোমার বাবা, তোমার মা এই পৃথিবীতে সবচেয়ে বড় এবং সবচেয়ে আপনজন। অনেক সময় লক্ষ্য করেছ হয়তো যে তোমার বাবা মা তোমাদের জন্য কত কষ্ট করছে, কত ত্যাগ করছে, যা কিছু করছে সবকিছু তোমাদেরকেই ঘিরে। বাবা মায়ের অনেক আচরণের মধ্যে একটি আচরণ নিশ্চয়ই খেয়াল করেছ যে কিছু কিছু ভালো খাবার ছেলে মেয়ের জন্য তুলে রেখে দেয় নিজে না খেয়ে। অনেক সময় তোমরা যখন বাইরে থাকো তখন তারা টেনশনে থাকে, কখন আসবে, কখন, যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত তারা ঘুমোতে পারছে না বা কোনো স্বস্তি পাচ্ছে না। এমন করে চিন্তা করার, এমন করে অপেক্ষা করার মানুষ পৃথিবীতে আর নেই। তাই বাবা মায়ের স্বপ্ন তোমার স্বপ্ন এক হোক। বাবা মায়ের স্বপ্ন বাস্তবায়ন করে বাবা মাকে সুখী করার জন্য তোমাদের সকল পরিশ্রম এবং সকল লক্ষ্য তৈরি হোক। দেখবে সত্যিই একদিন তোমরা সফল হয়েছ। বাবা মায়ের মতো আপন কেউ নেই, এই কথাটি আবারও আমি বলছি, কারণ পৃথিবীতে সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী হচ্ছে বাবা এবং মা। প্রত্যেকটি বাবা তার ছেলে মেয়েকে নিয়ে স্বপ্ন দেখে, প্রতিটি মা তার ছেলে মেয়েকে নিয়ে স্বপ্ন দেখে তার সাধ্যের মধ্যে। কিন্তু ছেলে মেয়েরা যদি লেখাপড়া করে কিংবা তার কাজ দিয়ে, তার সফলতা দিয়ে তাদেরকে সুখী করতে পারে, তাহলেই সে কিন্তু সত্যিকার অর্থে বাবা মার সেবা করলো, নিজের জীবন প্রতিষ্ঠা হলো, বাবা মাও সফল হলো, বাবা মাও সুখী হলো। তাই প্রতিটি বিষয়ে তোমাদের সেই দিকে লক্ষ্য রাখতে হবে যে কঠোর পরিশ্রম, স্বপ্ন বাস্তবায়ন এবং লক্ষ্য স্থির করে আগানো।
মনে রেখো, আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে আলাদা করে তৈরি করেছে। তোমরা নিশ্চয়ই জানো যে প্রত্যেকটা মানুষের আঙ্গুলের ছাপ কিন্তু আলাদা, একজনের সাথে আরেকজনের কোনোটাই কোনোভাবে মিল নেই। অর্থাৎ প্রতিটি মানুষের ব্রেন, সাহস, চিন্তা, লক্ষ্য সবকিছুই আলাদা। তাই অন্যের সাথে নিজেকে তুলনা না করে নিজেকে তৈরি করো, নিজের জন্য নিজেকে তৈরি করো। তোমার স্বপ্ন কি তোমার ভিতরে নিহত থাক। তুমি দেখছো তোমার স্বপ্ন, তুমি একটি ডাক্তার হবে, তুমি একটি ইঞ্জিনিয়ার হবে, তুমি একটি বড় অফিসার হবে, তুমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবে, তুমি কলেজের শিক্ষক হবে, তুমি একজন সৎ মানুষ হবে, তুমি একজন বিনয়ী মানুষ হবে। এইরকমই স্বপ্ন তোমার থাকবে, যে স্বপ্ন বাস্তবায়নের জন্য আজ থেকেই আজ থেকেই তোমাকে সেই লক্ষ্যে এগোতে হবে। মনে রেখো, তোমার সাহস, তোমার মনোবল, তোমার ইচ্ছা শক্তি তোমার লক্ষ্যে তোমাকে পৌঁছে দেবে, অবশ্যই পৌঁছে দেবে। তোমরা মনে রেখো, তোমার ইচ্ছা শক্তি, তোমার মনোবল যদি প্রবল হয়ে থাকে তাহলে তোমাকে কেউ পিছুপা করতে পারবে না। তুমি তোমার মতো করে তোমার জীবন তৈরি করবে এবং তোমার জীবনের সুখ শান্তি তুমি উপভোগ করবে এবং উপভোগ করবে বুড়ো বয়সে তোমার বাবা মা, যা তারা স্বপ্ন দেখে, যা তারা সবসময় বুকের ভিতরে লালন করে। তুমি যদি একটি ভালো মানুষ হও, তুমি যদি কর্মঠ হও, তুমি যদি এমন একটি মানুষ হও, প্রতিষ্ঠিত হও, যা মানুষের গল্প করছে, অন্য অন্য জায়গায় উদাহরণ দিচ্ছে, তোমার বাবা মার মুখ উজ্জ্বল হবে। সেটি তো তুমি করতেই পারো, প্রতিটি ছেলে মেয়েই করতে পারে। কিন্তু পথভ্রষ্ট কিংবা ওই যে অলসতা, দুর্বলতা, আজকের কাল কালকে করব, পরে করব, আমি পারি না, এই ধরনের মনোবল যাদের দুর্বল তাদের কিন্তু সবসময় বিফলতাই ঘিরে থাকে। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জিনিস পারবে, শুধু তার কর্ম এবং তার লক্ষ্য নিয়ে তার আগানোটাই হলো ইম্পর্টেন্ট। সেই কথাটাই আজকে বলছি। আজকে পরিশ্রম করো, কালকে সুখ করবে। যারা আজকে গাছ লাগাচ্ছে কালকেই কিন্তু তারা ফল পাচ্ছে না, কয়েক বছর পরে তারা ফল পাচ্ছে। তাই একটি ফলের স্বপ্ন দেখে একটি গাছ লাগায়, সে হয়তো পৃথিবীতে থাকে না, কিন্তু পরবর্তী প্রজন্ম সেই ফলটা মানে ভোগ করে। ঠিক তেমনি তোমার ক্ষেত্রেও আজ তুমি কষ্ট করছো, আজকে তুমি দুর্বল আছো, আজকে তুমি গরিব আছো, মনে রেখো তোমার পরিশ্রম, তোমার সফলতা তোমাকে একদিন এমন জায়গায় নিয়ে যাবে, যারা আজ তোমাকে সেই চোখে দেখছে তারা একদিন তোমার সুনাম করবে।
তাই তো মনে রেখো, জীবনে কখনো ছাত্র জীবনে প্রেম ভালোবাসার কোনো দাম নেই, এগুলো সম্পূর্ণ আবেগ। যেদিন তুমি প্রতিষ্ঠিত হবে সেদিন তোমাকে খুঁজবে সবাই। তুমি কালো কি ফর্সা, তুমি বেটে কি লম্বা, তুমি গরিব কি ধনী ঘরের ছেলে, এগুলো আর কোনোটিই অতটা বিবেচ্য হবে না যখন তুমি প্রতিষ্ঠিত হবে। তোমার স্কুলের প্রথম শ্রেণীর প্রথম যে ছেলেটি বা মেয়েটি, তাকে কিন্তু তোমরা অনেক সময়ই বেশ কদরের সাথে দেখো, কিন্তু সেই কদরটা সে কিন্তু তার রং দিয়ে, ঢং দিয়ে, টাকা দিয়ে অর্জন করেনি, তার পরিশ্রম দিয়ে, তার দক্ষতা দিয়ে, তার সময় দিয়ে সে অর্জন করেছে। তুমি আজ পারোনি, আগামী বছর তুমি ওই তোমার ক্লাসে প্রথম হবে। এটি তোমার লক্ষ্য, এইটি এই লক্ষ্য নিয়ে তুমি আগাও। দেখবে তুমি হয়তো প্রথম না হলেও দ্বিতীয় হয়েছ, দ্বিতীয় না হলেও তৃতীয় হয়েছ, তার পরের বছর তুমি প্রথম হবে। হবেই, এটি হতেই হবে। যে আজকে তোমার ক্লাসে প্রথম, সে কিন্তু আগে প্রথম ছিল না। তাই পরিশ্রম করো, লক্ষ্য স্থির করো, স্বপ্ন দেখো বড়, দেখবে তোমার স্থির লক্ষ্য অনুসারে তুমি এগিয়ে যাচ্ছ। আজকের মতন আমার বক্তব্য এটুকুই। আশা করি তোমাদের ভালো লাগবে, এবং তোমাদের ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবকে সাবস্ক্রাইব করতে বলো, লাইক করো, কমেন্টস করো। দেখবে আবার তোমাদের সাথে আবার দেখা হবে অন্য একটি টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকো সবাই। আল্লাহ হাফেজ।